বন্ধুরা দেখো, সকালবেলা সব কাজ সেরে এই যে আজকে ভালোই রোদ উঠেছে, কোনো ঠান্ডার ছোঁয়া নেই, রোদে বসেছিলাম, কাজকর্ম সেরে এখন রান্নাঘরে চলে আসছি। এই দেখো মাংসর আয়োজন করে নিয়েছি, আজকে মাটন রান্না হবে। এই যে মাটন নিয়ে এসেছে, আর সঙ্গে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করব, কাটা হয়ে গেছে। আর এই দেখো এই যে সুন্দর বেগুনগুলো নিয়ে এসেছে, আরও কয়েকটা বেগুন আছে, এই যে তিনটা বেগুন। এই বেগুনগুলো দিয়ে আমি বেগুনি করব আজকে। তো খেতে মনে হয় ভালোই লাগবে, নতুন ধরনের বেগুন তো। তো বেগুনি করব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এটাই বেগুনের বেসন দিয়ে বেগুনি ভাজবো আর মাটন করব, আর এই যে পেঁয়াজ কলি আলু দিয়ে এটা ভাজা করব। আজকে এটাই আমাদের খাবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা রান্নাঘরে চলে আসছি। এই দেখো আজকে রান্না হবে মাটন, রবিবার ছুটির দিন, তাই একটু টাইম নিয়ে কাজকর্ম সেরে নিচ্ছি। আর আজকে কোনো তাড়াহুড়ো নেই, আজকে সবাই বাড়িতে আছে, সেই জন্য একটু আস্তে ধীরে কাজকর্ম করছি। এই দেখো পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে নতুন ধরনের বেগুন নিয়ে এসছে, এই বেগুনগুলো বেগুনি করব। আর এই যে মাটন রান্না হবে, তো সব আয়োজন করে নিচ্ছি আমি, একা হাতে সমস্ত সামাল দিতে হয়। তো চলো আমি বেগুনি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। যে মানুষগুলো মনের দিক দিয়ে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয়। অনেক কিছুই না পেয়ে আফসোস করেছি, পরে দেখেছি সেটা না পাওয়াটাই আমার পক্ষে খুব ভালো ছিল। এই দেখো বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম, সবুজ কালারের বেগুন। এখন এগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব, বেগুনি ভাজবো। একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখানে আছে বেসন, লবণ, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো, আর এখানে চালের গুঁড়ো দিয়েছি একটু। এই যে সব মিলিয়ে মিক্সার করে নিলাম। আর এই যে লবণ মাখিয়েছি এই যে বেগুনে, এই বেগুনগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে ভাজবো, ভেজে নেবো এখন। তো চলো আমি ভাজতে শুরু করে দিই। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে মাংসর তরকারি হয়ে গেছে, এখানে এই যে বেগুনিটা ভেজে নামিয়ে নিলাম গরম গরম, আরও ভাজতে বাকি আছে, তো খেতে দিয়ে দেব, খাবার জন্য বসে আছে। চলো এই যে বেগুনিটা ভেজে নামিয়ে নিলাম, তো এখনও খাওয়া হয়নি দুপুরবেলা। আমার বেগুনিটা কেমন লাগলো তোমাদের কাছে একটু কমেন্টে জানাবে। আর তোমরা ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।
আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।